নিষিদ্ধ করলেই নিষিদ্ধ হয়ে যায় না আর জনগণ যদি পাবলিক যদি তার থেকে মুখ ফিরিয়ে নেয় তাকে অনুমোদন দিলেও সে দল দাঁড়াতে পারে এখন একটা বৈরী হাওয়া বইছে কিন্তু একটা জিনিস বুঝতে হবে বলতে হবে শেখ হাসিনার দলানা তৈরি করা দল বঙ্গবন্ধুর স্বাধীনতা এনেছে সেই হুজুর মৌলানা ভাসানি বঙ্গবন্ধু শেখ মুজিবের দল আওয়ামী লীগ প্রচুর পাতা পারি না এটা সিদ্ধ হবে না নিষিদ্ধ হবে এটা মালিক হচ্ছে জনগণ আওয়ামী লীগের যারা অন্যায় করেছে ভুল করেছে তাদের বিচার হবে এবং আইনের যারা বিচারে তারা দূষী সাব্যস্ত হবে তাদের শাস্তি হবে